घूमते में चंदा है फिर भी है फैला चारों ओर उजाला, होश न खुद कहीं जोश में देखने वाला,
मैं घूमने जा रही हूँ।
ওরে বাবা,
होश न खुद कहीं जोश में देखने वाला।
ওরে বাবা,
আমার দিকে ধরো। শানু শানু সারাদিনে মানে কোনো কাজ করে না, একদম কাজের মানুষ না।
আমি কিচ্ছু হারাইনি।
খাটের উপরে ঠ্যাং তুলে বসে, চেয়ারের মধ্যে বসে।
এই কেবল আমি রান্না করে আসলাম।
কি রান্না করলা?
কি রান্না করলাম? চাউমিন রান্না করলাম।
এদিক ঘোরাও। যেই চাউমিন রান্না করছে মুখে দেওয়ার একটুও যোগ্য নয়।
না না অনেক ভালো হয়েছে।
আমাদের ঘোড়া উনি ছাড়া আর বাকি সবাই ভালো খেয়েছে। উনি
আমাদের ঘোরাও। সবাই মন রক্ষার্থে বলেছে, বাড়িতে বেড়াতে এসছে, মুখের উপর তো বলতে পারে না, তাই আমি কিন্তু আগেই বলে দিয়েছি, মানে মুখের উপর বলে দিই তো কথা, ওই জন্য।
আমাদের ঘোড়া মিথ্যে কথা।
এই যে বাবাই হাত মুঠ করে কি করছো?
ওনার একটু লবণ
মুঠ করে?
তোর মায়ের জন্য একটা গিফট এনেছি।
হ্যাঁ দেখি মার কাছে দাও তাহলে।
এই নাও, তোমাকে একটা গিফট
কি গিফট?
এই যে বন্ধুরা এখনো চলছে গোছাগুছির কাজ, আর এরকম যে কার্টুনগুলো আছে, যে কার্টুনগুলোর মধ্যে ভর্তি আছে সব এখনো, অনেক সব ঘরের মধ্যে ভর্তি, এগুলো একটু গোছাগুছির কাজ চলছে।
দিলাম একটা।
এটা কোনো কত ভর্তি আছে এখনো।
এটার মধ্যে কি আছে? ঠাকুরের ছবি। আর এটার মধ্যে একটা টিভি আছে, টিভি তো আমরা লাগাইনি, দার্জিলিং গিয়েও লাগাইনি, ওই ঘরেই বক্স বক্স খাটের মধ্যে মধ্যে থেকে থেকে নষ্ট হয়েছে।
ও ঠিক আছে, ওই বক্সের মধ্যে পড়েছিল, দেখবো নষ্ট হয়ে গেছে মনে হয়, ফেলে দেবো নষ্ট হয়ে গেলে।
দুটো টিভি, দুটো টিভি মনে হয় নষ্ট হয়েছে। একটা থ্রি ডি টিভি ছিল, কি সুন্দর আমরা থ্রি ডি দেখতাম বলো।
হুম হ্যাঁ আমরা থ্রি ডি দেখতাম, কিন্তু কথা বলার সময় কমলা ভ্যান সামনে চলে আসলো তো, ওই জন্য কমলা ভ্যানের মাথা আর চুল দেখলাম। কমলা ভ্যানের হাসি, আরে বাপরে! দেখি কমলা ভ্যান,
কমলা বাহিনীর হাসি আমরা বড়ই ভালোবাসি।
ভালোবাসি। এই যে এখন গোছাগুছির পর্ব চলছে, সব এই যে বের করে রেডি করা হচ্ছে এখন।
এটা একটা মশারি।
একটা মশারিও পাওয়া গেছে, বাবাই মশারিটা দেখাচ্ছে। কমলা ভ্যান আর শানু এসছে, আর পূজা ওই যে ঘুমাচ্ছে ঘরে,
একটা বাটি ছিল, খালি একটা বাটি,
এই যে
ওই দেখুন।
তার ডাকনাটা দেখলাম।
ম্যাজেস্টিক নিসার পেয়েছি, ম্যাজেস্টিক নিসার।
হ্যাঁ, আর এই যে নিসার যখন ছোটবেলায় ছিল তখন নিসার্গের
এই যে
হ্যাঁ,
এটা কোথায়?
চ্যানেলের জন্য লিফলেট বানানো হয়েছিল ম্যাজেস্টিক নিসার, তখন জানতাম না কিছুই।
ও
ये भी फेंकना चाहिए था।
তখন নিসার্গ দেখি বাবা, তখনকার নিসার্গ এখনকার নিসার্গ অনেক পার্থক্য। তখন ছোট ছিল, চশমা ছিল না।
ওরে বাবা রে, বেটা আমিও একটা ইঁদুর ছোট দার্জিলিং এ দেখেছিলাম, বাক্সের মধ্যে চলে এসেছে।
দাদা ঝাঁটা নিয়ে এসো, ঝাঁটা বন্ধ হবে না।
কমলা এর ধরার চেষ্টা করছে।
সব দরজা বন্ধ করতে দাও।
हो गया कहाँ खो दिया आपने? এই
ওই যে ওই যে ওই যে দেখি কমলা ভ্যান, দেখি ছোট ঢুকে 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 ওটা ওটা টিফিন ওটা
এইটা নাকি দেখো এই
বহরমপুর একবার নিসার ইয়ে করছিল না ভিডিও,
হাটাইয়ে দেখতে। হ্যাঁ এই যে লক্ষ্মীর বাহন ইঁদুর,
লক্ষ্মীর বাহন ইঁদুর হয়।
গণেশের বাহন।
এই গণেশের বাহন ইঁদুর।
গণেশের লক্ষ্মী বাবু দেখা।
हम्म, मुझे भी डर लगता है।
ঝাঁটা ঝাঁটা রেখাই দিয়ে
ভয় পাচ্ছ?
আর কমলা বেহেন চেষ্টা করছি ইঁদুর ধরার, দেখি মিশন সাকসেসফুল হতে পারে কি না।
ইঁদুর ধরতে কোচবিহার
निकल गया बाहर, निकल गया, निकल।
কি বানাচ্ছে?
দেখি আমার শালি মনে হয় কিছু বানাচ্ছে, দেখি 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 কি বানাচ্ছে দেখি।
চাউমিন।
বাহ বাহ বাহ, thank you. Chowmein বানাচ্ছে, তার মধ্যে লঙ্কা কুচি করে রেখেছে, পেঁয়াজ কুচি আছে, তেলের সর্বনাশ।
আরে তেলই ছিল না, নাহলে এতক্ষণ বানানো হয়ে যেত।
হ্যাঁ, আর এই যে ব্যবস্থা হচ্ছে।
তেল ঢালার ব্যবস্থা করছি বোতলে, সব বোতল মতল রেখে আসছি।
আর রাত্রেবেলা তৈরি হবে কি বলতো?
চিকেন, চিকেনও আজকে শালি রান্না করবে।
চিকেন, দেশি চিকেন বাবা নিয়ে এসছে, রাত্রেবেলা রুটি মাংস খাবো।
শালির এখনো রান্না এখনো উদ্বোধন হচ্ছে আজকে।
হ্যাঁ ঠিক আছে, উদ্বোধন করুক। একটা কথা বলবো যদি রাখো ও তোমার কথা। মা কি করছো মা?
नहीं तीन बेटी है वही पूछ रही थी।
ও মা কি দেখাচ্ছ?
এই যে ছবিগুলো, এই
দেখি। এই যে ছোটবেলার ছবি, বড়বেলার ছবি, চেনাও।
ছোটবেলার না বড়বেলার। এই দেখো, এইটা হলাম আমি। হ্যাঁ হ্যাঁ, এটা আমি অনেকদিন আগে কাটি ছবি।
হুম, নড়িও না। হুম
এটা আমি, এটা আমার মা, হ্যাঁ, এটা আমার দাদা, এটা আমার মেজো ভাই, আমার ছোট, আর এটা আমার মেজো বোন।
হুম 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 বলো। হ্যাঁ হুম
এই মেজো ভাইয়ের পরে এই বোন, তারপরে এই বোন, তারপরে এই যে আমার ছোট ভাই, তারপরে এই যে ছোট বোন।
হুম
সবার ছেলে মেয়ে বিয়ে হয়ে গেছে, সবারই নাতি নাতনি হয়ে গেছে।
হুম।
এই যে এবার বল, তুমি কি বলছিলা? উনকা কিসকা বেটি হয় নাকি বললা? কি জন্য কমলা আমার প্রশ্ন করলো, কি বললা? কার
কমলা বেহেনের মুখের কালার, গায়ের কালার একদম মানে ইসের সাথে ম্যাচ হয়ে গেছে, গেঞ্জির সাথে, টি শার্টের সাথে একদম।
এর জন্যই তো বলি কমলা সুন্দরী,
হ্যাঁ,
ন্যাচারাল বিউটি।
কমলা সুন্দরী ফর্সাই।
খালি গুটখা খায়, গুটখা খায়,
এই কিয়া বলা?
এই যে শানু চাউমিন বানিয়েছে, দারুণ টেস্ট হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
কেমন খাচ্ছ কুষাণ? হ্যাঁ, এই শানু চাউমিন বানিয়েছে, খুব টেস্টি হয়েছে, খুব ভালো, খুব ভালো হয়েছে।
একটু টেস্টি হয়নি। হুম,
এই যে চাউমিনটা দারুণ টেস্ট হয়েছে।
বাবাই কেমন খেলা? টেস্ট হয়েছে একটু? এদিকে তাকাও।
হোম লেটার।
খালি ভাবছিলাম মাথা খারাপ, এখন দেখি মাথা কান সবই খারাপ হয়ে গেছে আমার। বাবাই কদিন থেকে দেখি কথায় না,
আমি তো ভাবছি তুই নিসারকে ডাকছিস, নিসারকে একবার বাবাই বলিস, একবার নিসার বলিস, বুঝতে পারছি না।
माथा खराब किसका हुआ तब?
তাই না মা? এই যে বাবাই হাত মুঠ করে কি করছো? মুঠ করে?
তোর মায়ের জন্য একটা গিফট এনেছি, এই নাও, তোমাকে একটা গিফট
হ্যাঁ দেখি মার কাছে দাও তাহলে,
কি গিফট
দিলাম, একটা দামি স্টোন, হীরা, হীরা না পান্না বলে।
দেখি মা, দেখি দেখি দেখি। আরে বাবা, এটা কি জিনিস মা?
কি জানি কি।
ডায়মন্ড। ও কেমন খুশি হয়েছে ডায়মন্ড পেয়ে?
খুব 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 খুব।
হ্যাঁ বাহ,
এটা আমি একটা আংটি বানিয়ে নেব, একটা আংটি বানিয়ে নেব।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে একটা আংটি করেই দিতে পারতা, খালি খালি এইটা দিলে আমাকে।
আংটি দিতেই পারতা।
হ্যাঁ,
হ্যাঁ, আংটি দিলা না কেন তাহলে?
আংটি দিতে
আংটির বদলে আজকে তোমাকে দেশি মুরগি খাইয়ে দেবে রাত্রেবেলা, দেশি মুরগি আর রুটি।
আমি দেশি মুরগি ভালো খাই না,
দেশি মুরগি আংটি
এইমাত্র তুই খেলাম,
হ্যাঁ,
চাউমিন।
চাউমিন খেলাম, শানু বানিয়ে দিল, ভালোই খেলাম।
খুব বাজে খেয়েছি,
আমি খুব ভালো খেয়েছি, সবাই ভালোই খেয়েছে।
কেউ ভালো খায়নি।
তুই তো সব দিনই খাবার পর বদনাম করিস, সবার সবার বদনাম করিস, ভালো বলতে তোর খুব ভালো লাগে না।
এই যে দরজা বন্ধ করে রেখেছে শানুরা, দেখি কি করছে। খোলো। আরে বাবা, ঘর দেখি ঠান্ডায় ভর্তি, ঘর ঠান্ডায় ভর্তি।
হ্যাঁ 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 বল এবার।
হ্যাঁ, রাত্রে কে মাংস রান্না করবে দেখি?
আচ্ছা, রাত্রে কে মাংস রান্না করে?
ঠিক হয়নি এখনো।
না, তাহলেও একজন, দুইজন, তিনজন, চারজনের মধ্যে কোনজন রান্না করবে?
কমলা বেহেন তো করবে না, কমলা বেহেন অনেক কাজ করেছে, কমলা বেহেনের ছুটি।
এবার নিশ্চয় পূজা বাসন মেজে এসছে, এইবার পূজাই বোধহয় রান্না করবে।
পূজাও বাসন মেজে এসেছে, এইবার হয়তো রান্না করবে দুই বোনের মধ্যে যে কোনো একজন।
আর আমি কি বলছি, আমার কথাটা শোনো, যে রান্না করবা সে রেডি হয়ে থেকো, সে রেডি হয়ে
হুম,
সে হাত উঁচু করো, সে রান্না করবে, সে হাত উঁচু করো,
থেকো। না না, হাত উঁচু করো না, ওই যে ভালো হয়নি, এটা হয়নি, সেইটা শোনার
শুনতে হবে।
দাঁড়াও, তুমি কিভাবে কথা বলো?
জন্য।
ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলো, নাহলে তো কি হবে না।
আমার তো মাছ ভাজা হয়েছে, গ্যাসে ছিল না।
হ্যাঁ,
ক্যামেরার দিকে না কথা বললে তো বোঝাই যাবে না। তুমি একবার আকাশের দিকে তাকাচ্ছ, ফ্যানের দিকে, একবার নিচের দিকে।
নে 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 না, বলছি কি, পূজাকে বলছি, পূজা মাংস রান্না করবে, পূজা যেন রেডি হয়ে থাকে। এই
হ্যাঁ, পূজা তো সেজে গুজে একদম রেডি হয়ে আছে।
আমি রান্না করতে পারি, রান্না করার রান্না করার পরে
এই যে চোখে চোখে কাজল ঠাজল দিল।
ভালো বলতে হবে।
না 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 রান্না করার পরে বলা যাবে না যে এটা হয়নি ওটা হয়নি, এটা কিন্তু বলা যাবে না, এটা কিন্তু বলা যাবে না,
কেন বলবো না, কেন বলবো না, যদি তুমি রান্না করো ভালো যদি না লাগে কেন বলবো না, কেন বলবো না, না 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 না, বলবোই বলবোই, ভুল ধরিয়ে দেওয়ার কর্তব্য আমাদের।
বলা যাবে না, বলা যাবে না, কারণ আমি গরমে রান্না করব।
হ্যাঁ, তুমি রান্না করবে, তুমি রান্না করবে, তোমার রান্না ভালো হলে যেমন ভালো বলবে, খারাপ হলে তো খারাপ বলবে।
ডান ডান ডান।
হ্যাঁ, খারাপ হলে তো খারাপ বলবেই, বুঝতে পেরেছো?
হ্যাঁ, সেই তো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হুম।
তোমরা এখন খুব ট্রেন্ডে আছো,
বুঝলাম
এবার আপনারাই কমেন্ট লিখে বলুন এই দুজনের মধ্যে কাকে বেশি মোটা লাগছে, শানুকে না পূজাকে? ছোটা হাতি বড় হাতি,
আমাকেই লাগবে।
না, এইটা কেন, এইটা কেন বলতে
ছোটা হাতি বড় হাতি,
আর ওইটাকে, ওই যে শুয়ে আছে বালিশে, ওই
হবে?
ছোটা হাতি বড় হাতি। হ্যাঁ, এটা ছাড় পোকা, হাতির বাচ্চা, কিন্তু হাতির বাচ্চা।
ওইটাকে, ওইটা না না, হাতিটা বাচ্চা।
আর এই যে যেটা শুয়ে আছে এটা কি?
হ্যাঁ,
পাহাড়ের ফুল
ছোটা হাতি।
এটা ছোট হাতি। এই যে ছোট হাতি শুয়ে আছে, ছোট হাতির নাম কমলা বেহেন।
তোমার একটু দেখাই দাও।
এই ঘরে ঢুকেই দেখি সব চিৎপটাং হয়ে বসে আছে। আর এই যে ইয়েলো কালারের সাথে ম্যাচিং করে আমার বর সবসময় ড্রেস পরে, ইয়েলো পরা,
হুম, কখনো এই দেয়ালের সাথে ম্যাচ করে পড়বো, কখনো ওই দেয়ালের সাথে ম্যাচ করে পড়বো, কখনো এই দেয়ালের সাথে ম্যাচ করে পড়বো।
ইয়েলো পরা মানে পরি বলতাম যদি মেয়ে হতো, মেয়ে তো না, তাই ইয়েলো পরা।
পড়া।
এখনো প্রচুর কিছু গোছানো বাকি আছে, আয়না লাগানো বাকি ঠাকি আছে, দাড়ি কাটার সরঞ্জাম বাকি আছে, অনেক কিছু বাকি আছে, জামা কাপড়ও গোছানো হয়নি।
এই জামা কাপড়গুলো এখনো গোছানো হয়নি।
এখন অনেক কিছু খুঁজে পাচ্ছি না কোথায় রেখে দিয়েছে।
হুম,
শানুকে দিয়েছি, পূজাকে দিয়েছি, পূজা হারিয়ে ফেলে দিয়েছে কত কিছু। শানুকে দিয়েছি, শানু মনে রাখতে পারছে না, হারিয়ে ফেলে দিয়েছে। আমার দিকে ধরো, শানু শানু সারাদিনে মানে কোনো কাজ করে না, একদম কাজের মানুষ না।
আমি কিচ্ছু হারাইনি।
শানু সারাদিনে কোনো কাজকর্ম করে না, খালি দেখো এদিক দেখাও, এদিক দেখাও, এদিক দেখাও, খাটের উপরে ঠ্যাং তুলে বসে, চেয়ারের মধ্যে
সেটা একটু আগে সবাই দেখেছে।
এই কেবল আমি রান্না করে আসলাম।
বসে। কি রান্না করলা?
কি রান্না করলাম? চাউমিন রান্না করলাম।
এদিক ঘোরাও, যেই চাউমিন রান্না করছে মুখে দেওয়ার একটুও যোগ্য নয়।
না না, অনেক ভালো হয়েছে।
আমাদের ঘোড়া উনি ছাড়া বাকি সবাই ভালো খেয়েছে। উনি
আমাদের ঘোরাও, সবাই মন রক্ষার্থে বলেছে, বাড়িতে বেড়াতে এসছে, মুখের উপর তো বলতে পারে না, তাই আমি কিন্তু আগেই বলে দিয়েছি, মানে মুখের উপর বলে দিই তো কথা, ওই জন্য।
আমাদের ঘোড়া মিথ্যে কথা, ওনার একটু লবণ কম হয়েছে, লবণ ছাড়া উনি খেতে পারে না, এত এত নুন খায়, ওই জন্য ওনার ভালো লাগেনি।
আমাদের ঘোরাও, আমাদের ঘোরাও, শুধু লবণ কম হয়নি, ওর মধ্যে ডিমও দেয়নি। আটজন মানুষের জন্য চাউমিন রান্না করেছে, মাত্র চারটে ডিম দিয়েছে। তারপরে না দিয়েছে লঙ্কা, না দিয়েছে লবণ, না দিয়েছে আলু।
লঙ্কা আমাকে দিতে বারণ করেছে, বলেছে কি কম কম দাও, জামাইবাবু ভালো খাবে।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
কে বলছে?
ও বলেছে
লঙ্কা কম दिया था।
হ্যাঁ,
লঙ্কা কম मैं दे रही थी না, তো
আরে আমাদের ঘোড়া, আরে ভাবলাম চারটে ডিম দিয়ে বেশি ডিম দিলে আবার কিছু মনে করেন না যে এক রান্নার পিছনে কতগুলো ডিম দিয়ে দিল।
না না না, এবার দিকে ঘোরাও। তুমি আমাদের ডিম বাঁচানোর জন্য এই কাজটা করলে নাকি ইচ্ছে করে তোমার কিপটেমি করার জন্য?
হ্যাঁ করলাম। আমার কি ডিমের কি আছে? আমার ডিমগুলো কি আমার?
পূজা দিয়ে ঘোরাও, পূজা দিয়ে ঘোরাও।
ডিমগুলো তো
পূজাকে বললে পূজা আটটার জায়গায় আঠেরোটা ডিম দিয়ে দেয়, জানো?
কি জানি, আমার তো মনে পড়ছে আমি আঠারোটা ডিম দিয়ে চাউমিন বানিয়েছি কোনো।
হ্যাঁ, পূজাকে ইচ্ছে করে ওই আঠেরোটার মধ্যে কয়েকটা ওর মাথায় ভেঙে নেবে, নিজের মাথায়, নিজের মাথায় কটা ভাঙতে পারে
না না, নিজের মাথায় না, জামাইবাবুর মাথায়।
না। যাই হোক,
এইবার বগুলা গেলে কিন্তু ডিম ভাঙাভাঙি হবে।
না না, ডিম ভাঙাভাঙি হবে না, ডিম ভাঙাভাঙি হবে না।
না না, ডিম খাওয়ার জিনিস।
পূজা এমনিতে এখন যা ডিম পারে সেই ডিমের সাইজগুলো ছোট হয়ে গেছে, ওই দিয়ে ভাঙাভাঙি করলে ভালো হবে না, ওইটিকে সিদ্ধই করলেই হবে।
আমার একটাই ডিম, আমার একটাই ডিম, ওই যে বাইরে খেলা করছে।
আহ, ওটা তো তোমার ছানা বোনা কেন?
ওই তো হলো সেই ডিম।
পূজা এখন কি করছো? পূজা রান্না করে যাচ্ছ কেন?
হুম, আসো।
আমি তো গন্ধ পাচ্ছি রান্না করতে সুন্দর।
কাবাডি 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 খেলছি।
मैं दुकान जा रही हूँ तो मैं तो सिर्फ तीन चार दिन है ना,
পূজা রান্না করছে, প্রেশারে দিবে কিন্তু। হ্যাঁ,
হুম
क्या लेकर आऊँ वही लेकर आऊँ।
পূজা রান্না করছে দেশি মাংস। বাহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
मैं तो फोन लेकर जाती हूँ, फोन
ঝাল দিয়েছে তো?
হুম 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 ঝাল নুন তো সবই দিলাম, তা তুমি একটু চেক করে নিও।
হুম, ঠিক। না না, আমি চেক করবো না। তুমি ওই যেমন বগুলায় ঝাল ঝাল করে রান্তা, ওরমই রান্না করো। তোমার যাই একটু ঝাল আর একটু লবণ বেশি খায়, বুঝতে পেরেছো?
আচ্ছা হ্যাঁ,
ঠিক আছে। এই যে আমার পাজি বর, আমার সারাদিন আমার বোনদের পিছনে লাগে।
घूमटे में चंदा है फिर भी है फैला चारों ओर उजाला।
मैं घूमने जा रही हूँ। कुशल।
होश न खुद कहीं जोश में देखने वाला,
ওরে বাবা,
होश न खुद कहीं जोश में देखने वाला।
ওরে বাবা, আর এই যে কমলা ভেন দরজাগুলো কোথায় গেল?
अरे क्या बात করে
সারাদিন আমার বোনদের পিছনে লাগে।
घूमटे में चंदा है फिर भी है फैला चारों ओर उजाला, होश न खुद कहीं जोश में देखने वाला,
मैं घूमने जा रही हूँ।
ওরে বাবা,
होश न खुद कहीं जोश में देखने वाला।
ওরে বাবা, আর এই যে কমলা ভেন দরজাগুলো কোথায় গেল?
আরে क्या बात করে যার আমি আজকে থেকে নতুন নাম দিলাম গ্যাস বেলুন।
জামাই বাবুর মাথাটা না পুরো খারাপ, আপনারা কিছু মনে করবেন না।
সারাদিনে প্রচুর গ্যাস ছাড়ে, আমাদের সিলিন্ডারের দরকার হয় না, সিলিন্ডার ভাবছি ভরে রাখবো এরপর যাওয়ার সময় বেঁচে যাবে। তুমি কি গ্যাস ভরতে যাচ্ছ নাকি এখনই শুনে?
না, আমি দেখতে আসলাম মা।
আমার চেটে পুটে কি খেয়ে দেখে
দেখলাম ঝালটা ঠিক আছে নাকি।
দেশি মুরগি, দেশি মুরগি আজকে রান্না করছে পূজা। পূজা আজকে দেশি মুরগি রান্না করছে।
খাইছে রে পূজার চাউমিন খেয়ে, ও পূজা না, হ্যাঁ শানুর ডিম খেয়ে, এই শানুর চাউমিন খেয়ে
পূজা চাউমিন না, শানুর চাউমিন। ঝাল ঝাল হবে কিন্তু। জাল খেয়ে টেস্ট করলে পূজা আবার জিজ্ঞেস করছে জাল ঠিক আছে, মাথা একটু
ক্র্যাক আছে। আমার শ্বশুর বাড়ির যত মেয়ে ঠেরা যারা আছে তাদের মধ্যে সব থেকে কাজকর্মে সব কিছুতে পটু পারদর্শী হলো আমার বউ। আরেকজন আছে আমার শালি, তার নাম হলো পূর্ণিমা। আর বাকিগুলো বাকিগুলো হলো সব ঝোপঝাড়। এই যে ঝোপঝাড়, এই যে ঝোপঝাড়।
বাইরে
আর বাইরে একটু একটু ঝগড়া ঝগড়ার মতন শুনছি, দেখি যদি দেখাতে পারি। কি হয়েছে ভাই? কি হয়েছে মা?
তোর বাবাই লাইট জ্বালিয়ে রাখে, তারপরে বন্ধ করে না সব ঘরে। আর
হ্যাঁ, যত দোষ বাবাই না,
আর হলো আমি বলছি কি এই বিছানা ঝাঁটাটা ঘরে গিয়ে রাখতে, তাই বলছে তুমিই তো ঘরে গেলে আবার আমাকে ডাকতে বললা কেন?
ঠিকই তো বলছে।
না সব ঠিক বলে না।
বাইরের ঝগড়া শেষ, এইবার নিয়ে আসছি যে এই যে
এইবার আমার বোনের পিছনে লাগবে।
অকা, মানে কোনো কাজে লাগে না ঝোপঝাড়, এই যে।
কি কাজে লাগি না তোমার?
হ্যাঁ,
এই একটু আগে চাউমিন রান্না করে খালাম, কি কাজে লাগি না?
ইস রে, ওই চাউমিন মানুষে খেতে পারে? হুম,
কাজে লাগিয়ে যাব তো এক থালা চাউমিন খাই লাগা বল, এক থালা এতখানি
হ্যাঁ, এক কতখানি দেখাও।
তোরা কালার ডাল খাস, কেউ না খায় ভালো খাস না, কালাই ডাল খায় না।
কি কালিটা ভালোই লাগে, সবাই ভালো খায় কালি ডাল,
বাবাই কালকে খা। হ্যাঁ
ভালো খায় সবাই, খাই কালার।
ভালো খায় সবাই।
তুই যে বললি টক ডাল খাবি,
তা তুই টক ডালই রান্না করো, টক ডালও ভালো খাই।
তোরা গরম এই ঘরে।
হ্যাঁ, এই যে এই যে আমার শালি মা কালী।
এরকম শালি ভাগ্য করে পাইছো,
হ্যাঁ
না
এরকম শালি ভাগ্য করে পাইছো। তোমার পিয়নের আরম্ভ করে সব কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে তোমার প্রথম জীবনের প্রথম পিয়ন হচ্ছে আমি।
হুম,
তখন আমি এতটুক এতটুক
কতটুকু দেখাও, কতটুকু দেখাও, আরো ছোট দেখাও।
কত বিশ্বস্ত।
হ্যাঁ
না ওয়ান টু তে পড়িস মনে হয়, টু তে পড়িস, টু তে পড়িস তুই মনে হয়,
এতটুক মনে আছে নাকি আমার? আমার কিছু মনে নাই আমার।
ঠিক আছে।
টু তে পড়তো তখন।
আর সব থেকে ভালো হলো ওই যে কমলা বেহেন, কমলা বেহেন ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে না, জেগে জেগে ঘুমাচ্ছে।
কমলা ভ্যান কমেন্ট পড়ছে, কমলা ভ্যান ভালো ভালো যে বলে সেই কমেন্টগুলো কমলা ভ্যান পড়ে। আপনারা ভালো ভালো কমেন্ট করবেন কমলা ভ্যানকে নিয়ে।
ভালো কমেন্ট করলে কমলা বেহেন তাদের কমেন্ট পড়ে। আর এই দিকে মনোযোগ দিয়ে চাল কুমড়া যেন কিছু দেখছে। ও চাল কুমড়া, কি করছো?
এই কিছু চালাবো ভাই।
কি খাবা কালকে?
কালকে যদি এইবার পান্তা ভাত খাবো, তুমি কালকে ভাত বেশি করে রান্না করো। ভাত বেশি করে রান্না করলে পরে রাত্রেবেলা বেশি করে রেখে দেবে, সকালবেলা ভাত দুপুরবেলা খাবো, একটু টক টক সামান্য হালকা হবে, ডালের বড়া দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে, আহ কি টেস্ট।
কুষাণ কুষাণ না বিছানা ঝাড়ি শুরু করি আমরা। পেঁয়াজ হবে। ও হো হো, জল চলে আসলো মুখে।
আর কি গরম, গরমে পুরো মুখ চুখ দেখেই বুঝতে পারছেন কি অবস্থা আমাদের। রুটি বানাতে গেলে গরম লাগে, রান্না করতে গেলে গরম লাগে, বসে থাকলে গরম লাগে, শুয়ে থাকলে গরম লাগে, এসিতে থাকলে শুধু ভালো লাগে, তাছাড়া আর কিছু ভালো লাগে না।
হ্যাঁ
কারণ আমরা তিন বছর চার বছর ধরে দার্জিলিংয়ে ছিলাম তো গরমে সেরকম আসাই হয় না, তাই খুব কষ্ট হচ্ছিল গরমে। এই কোথায় যাইতাছিস কোথায়?
দাঁড়া, ওই যে ঝাড়ু কর, ঝাড়ু দিচ্ছে, ঝাঁটা দিয়ে নোংরা করে ঘর ঝাড়ছে।
দেখছো কত কাজ করছে আমার বোন।
ওইটা কাজ নয়, ওইটা অকাজ, ওইটা কাজ নয়, ওইটা যাতে বিছানায় না বসতে পারি সেই জন্য আগে ঝাড়ু মেরে আমাদের বিদায় করছে সবাইকে।
তুমি যাও, তোমার বসতে হবে না, তোমার মতন লোকের বসতে হবে না।
দেখলা, দেখেছো, সত্যি কথা বললে। হ্যাঁ
পিছনে সারাক্ষণ
দাঁড়িয়ে বলি না।
এই যে হলো ফুস, আর এটা হলো চেলা সাপ।
আর আমার হাতের নখটা ভেঙে গেছে, খুব ব্যথা।
ওই যে চেলা সাপ, দাঁড়াও চেলা সাপকে দেখাও, চেলা সাপ।
তুমি তুমি হচ্ছে জল ধরা
দাঁড়াস
আর এইটা দেখাও, অজগরের দেখাও, ময়াল, ময়াল সাপ, ময়াল, ময়াল মানে অজগরের মতনই মোটা সোটা বড় সড়ো হয়।
অজগর অজগর।
এই আমাকে আমাকে পাড়ায় ময়াল সাপ আছে জানো জানবো, ওই পিছনে পাড়ায়।
ঠিক আছে, এখন তাহলে নিসারকে এখন নিসারকে কটা ভাত খাওয়াবো।
আর এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিক দেখো, এইদিক দেখো। আর এইটা হলো ময়ালের বাচ্চা।
না না, ওটা হেলে সাপ, হেলে সাপ, চেলা সাপ,
হ্যাঁ ও এটা লাউডোগা, হ্যাঁ সবুজ কালারেরই হয়।
লাউডো গা। উফ, আর আমি হাত ধরে রাখতে, ফোন ধরে রাখতে পারছি না হাত দিয়ে। আর এখন একটু নিসারকে ভাত খাবো, তারপরে আমি আর কমলা বেন খাবো।
হুম হুম
আর এই যে আমার বর এখন কোথায় যাবে জানি না,
আমি এখন একটু দেখি, একটু দাড়ি ফাড়ি কাটবো কালকে সকালবেলা, ওই জন্য প্রিপারেশন হতে হবে। আর একটু টয়লেটে যাই।
কালকে অফিস আছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।